শুভ অপরাহ্ন হয়ে গেছে। আমি প্রথমেই আজকে রাষ্ট্ররক্ষায় জাতীয় সরকার গঠন করো যুক্ত ফোরামের এই স্লোগান যেটা দেওয়া হয়েছে এবং যারা আজকের এই আয়োজনটা করেছে তার জন্য তাদের যিনি আহ্বায়ক এবং সভাপতি জনাব চাষি মামুনকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিনি একটি সময়োপযোগী বিষয়ের উপর আলোচনা করছেন। কিন্তু এখানে তার আগে একটা কথা আছে, জাতীয় সরকার গঠনের আগে, সেটা হচ্ছে ভূ রাজনীতি ও জাতীয় ঐক্য শীর্ষক। আমার সৌভাগ্য হয়েছে আমাদের মধ্যে যিনি বিচারপতি আব্দুর রউফ স্যার আছেন, এককালের প্রধান নির্বাচন কমিশনার, ওনার সাথে বিভিন্ন সংগঠনে কাজ করার। আমি উনি হচ্ছি দেশের ওই একই প্রান্তরের লোক, বৃহত্তর ময়মনসিংহের। কদিন আগেও স্যারের বাসায় গিয়ে অনেকক্ষণ কাটিয়ে এসেছি, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সেজন্যেই ওনার বক্তব্যের আগে আমি খুব বেশি সময় নেব না, কিন্তু কিছু জিনিস আমার মনে হয় আমাদের স্বচ্ছ ধারণা থাকা দরকার যে বারে বারে আমাদেরকে জাতি হিসেবে হোঁচট খেতে হয় কি না কেন, এবং পাশাপাশি আমরা যাদের উপর আস্থা স্থাপন করি সেটা সম্পূর্ণভাবে আমরা যেরকম আশা করি তেমন হয় না কেন। ভোট কিন্তু আমরাই দিই, আপনি সব ভোটগুলি যে ঠিকমতো হয়নি তা বলতে পারবেন না। হয়তো আমাদের এই পর্যন্ত যতগুলি নির্বাচন হয়েছে তার মধ্যে একটা সংখ্যা বলতে পারবেন, কিন্তু যাদেরকে আমরা নির্বাচন করার আগে নমিনেট করি তারা উপযুক্ত কিনা বা নিজেকে উপযুক্ত হিসেবে গড়ে তুলেছে কিনা সেই ব্যাপারগুলি নিয়ে কি আমরা প্রশ্ন করি? আমাদের অনেক বড় বড় নেতা, কারণ নাম বলবো না, তারাও অনেক সময় বন্ধুত্ব এবং আবেগের জন্যে কাউকে কাউকে দলে কিংবা নির্বাচনে রেখে অনেক বড় ভুল করেছেন। এবং আপনারা নিজেরাও জানেন আমাদের সবচেয়ে বেশি পরিচিত দুই নেতাই কিন্তু আসলে তার দলের দ্বারাও সমর্থিত হননি মৃত্যুর আগে, বরঞ্চ দলের গণ্ডগোল ঠেকাতে গিয়ে তাদের দুজনকে মারা যেতে হয়েছে। আপনাদের ভালোভাবে এই কথা আমি চিন্তা করে দেখতে বলবো। আমাদের আশেপাশে যেসব দেশগুলি আমরা সমালোচনা করছি, অবশ্যই করব। আমাদের দেশের assistant high commissioner, deputy high commissioner হচ্ছে কলকাতায়, হাইকমিশন আগরতলা আক্রমণ করেছে তাদের দেশের জনগণ, তারা এটা ঠেকাতে পারেনি, যেখানে ভিয়েনা কনভেনশন অনুযায়ী তাদের উচিত আমাদের প্রত্যেকটা ডিপ্লোম্যাট এবং যারা চাকরি করে এমবেসিতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা। অবশ্যই আমরা প্রতিবাদ করব। আমি নিজেও এখান থেকে দাঁড়িয়ে, আমার অনেক বন্ধু আছে তাদের ডিপ্লোম্যাটদের মধ্যে, তাদের কাছে প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আমাদেরও কিন্তু বিবেচনা করতে হবে আমরা কোথায় কোথায়, আমি যে কথা দিয়ে শুরু করলাম, নিজেরা ভুল করছি এবং অনেক ব্যাপারে আমরা কিন্তু যতটুকু বলা উচিত তার চেয়ে এত বছর পর, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও অনেক সময় বাড়িয়ে বলে কমিয়ে বলি, এটাও কিন্তু সঠিক না। রাজনীতিবিদদের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ, এখানে ইউনিভার্সিটির শিক্ষকরা আছেন, চমৎকার করে উনি কিন্তু কয়েকজনের নাম উল্লেখ করেছেন। তারা শুধু সারা জীবনে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেরিয়েছেন মাও সেতুংয়ের মতো বা আব্রাহাম লিঙ্কনের মতো, জীবনে ছোট থেকে বড় হতে হতে প্রত্যেকটা নির্বাচনে হেরেছেন, শুধু জিতেছেন একটা নির্বাচনে, রাষ্ট্রপতি হওয়ার নির্বাচনে, কিন্তু ছোট্ট নির্বাচনগুলোতে জেতেননি। আবার যদি আমরা যাই জর্জ বার্নার্ড শর কাছে, অত বড় একজন রাইটার, আমি তো লন্ডনে পোস্টিং করেছি এবং ওনার সেই জায়গাতেও গেছি যেখানে যিনি ওয়ার্ড কমিশনার ছিলেন, ওয়ার্ড কমিশনার ছিলেন, তিনি দেশকে কিছু দিতে চেয়েছেন, শুধু লেখা না। কাজে এইসব কথাবার্তা বলা ঠিক না। রাজনীতিবিদ একটা গোষ্ঠী আমাদের দেশে সারা জীবন রাজনীতি করে বলেই এই কথা এসছে, ঘুরিয়ে ফিরিয়ে এসছে, অনেক সম্মানের সাথে এসছে, অন্যরা করতে পারবে না। চার্লস দোগল কি ছিল? আজকে আমরা ভূ রাজনীতির কথা বলছি। দ্বিতীয় মহাযুদ্ধের পর চার্লস দোগল, যাকে চার্চিল আর রুজভেল্ট বসতেও বলে নেই, যখন তারা দেশে দেখা হয়েছে আপনার মরক্কোতে, ওরা দুজন বসে, চার্লস দোগল দাঁড়িয়ে আছে, কারণ তিনি সেনাবাহিনী থেকে এসছেন। প্রথমে এরা গুরুত্ব দেয়নি, মনে করছে ওনাকে আমাদের মতো রাজনীতিবিদ। দোগল কত বছর প্রেসিডেন্ট ছিল দ্বিতীয় মহাযুদ্ধের পর, তার হাত ধরেই কি নতুন করে রিপাবলিক তৈরি হয়নি ফ্রান্সে? এগুলি ভুলে গেলে চলবে না। নেলসন ম্যান্ডেলাকে আমার রিসিভ করার সুযোগ হয়েছে, তখন আমি ফরেন অফিসে ছিলাম এবং আমি ওই অংশটা দেখতাম, ভিজিট, যেটাকে অন্য দেশের সেরিমনিজ বলে। আমরা কি দেখিনি ওনাকে কাছ থেকে? কত বড় সম্মানিত একটা মানুষ, কত বছর জেল খেটেছেন, তারপরেও তিনি যারা তাকে মানে খুব কষ্ট দিয়েছে জেলেও, সে দারোয়ানকেও মাফ করে দিয়েছে। সেটি নিয়ে গল্প আছে, আপনারা ফেসবুকে প্রায়ই দেখবেন ঘুরে ঘুরে গল্পটা আসে। আমাদেরকে বুঝতে হবে, আমাদের অনেক নেতার মধ্যে, আমাদের নবীন প্রজন্মের মধ্যে আবেগের পরিমাণ অত্যন্ত বেশি এবং অনেক কিছু যেটা যখন করা দরকার সেগুলি তারা তখনই করে না, দেরি হয়ে যায়। ডক্টর ইউনূস কিন্তু এসছেন পাঁচ তারিখের তিন দিন পরে
হুম
তিনি ছিলেন ফ্রান্সে, গিয়েছিলেন কি করতে ওখানে?
হুম
খেলা দেখতে।
অলিম্পিক অলিম্পিক গেমস।
অলিম্পিক গেমসের উনি স্পেশাল গেস্ট ছিলেন।
হ্যাঁ, খেলা খেলা দেখতে স্পেশাল গেস্ট হিসাবে। উনি সম্মানিত মানুষ, ওনার সাথে আমার পরিচয় প্রায় চল্লিশ বছরের। উনি যখন একদম ইয়াং, আপনাদের মধ্যে
ওনাকে আমরাই নিয়ে আসছি,
তরুণরাই নিয়ে আসছে,
অনেকে তরুণ,
আমরাই নিয়ে আসছি।
তরুণরাই নিয়ে আসছে, ওনারাই নিয়ে আসছে।
চল্লিশ বছর পর, চল্লিশ বছর আগে you were kid, চল্লিশ বছর আগে আমরাই ছিলাম তরুণ, মানে রিয়েল যুবক, এখন তো আমরা বুড়ো হয়ে গেছি।
ইয়া,
কাজেই ওইটা বললে হবে না। রেসিডেন্সিয়াল মডেল স্কুল একটা আলোচনা অনুষ্ঠানে উনি এসেছিলেন, আয়োজকদের মধ্যে আমিও ছিলাম। ওনার বসার জায়গা পাওয়া যাচ্ছিল না, একটা মোড়ানা দিলাম, গাছতলায় বসে ঢুকে যে বড় গাছটা, উনি আমাদের উদ্দেশ্য চুরাশি কিন্তু দু হাজার ছয় না, যখন তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। ওনাকে দোষারোপ করবেন না, উনি একজন অর্থনীতিবিদ, উনি হচ্ছেন একজন ব্যাংকার, উনি চেষ্টা করেন ওনার মতো করে চিন্তা ভাবনা করে পৃথিবীকে দিতে। এখন আর শুধু বাংলাদেশ বলবো না, আমি ওনাকে কাছ থেকে দেখেছি পাক্কা চল্লিশ বছরের উপরে, কারণ এটা ডিসেম্বর মাস, কয়েকদিন পর হয়ে যাবে একচল্লিশ বছর। সেই সময় তিনি ভালো কথা বলতে পারেন, মানুষকে উজ্জীবিত করতে পারেন। নবীন প্রজন্ম ওনার মতো বয়স্ক লোককেও মনে করেছে ভাবনা চিন্তার দিক থেকে তিনি আধুনিক, কাজে আমাদেরকে নেতৃত্ব দেবেন, সময় দেন। যে কথা একটু আগে আমার পাশে যিনি বসে আছেন তিনি বলেছেন ওনাকে এই তিন চার মাস সময় দিলে হবে না, কিছু সময় দেন। ইনিও বলে গেছেন, এই যে এখনকার যিনি নবীন তিনিও বলে গেছেন সময় দেন, সংস্কার করতেও সময় লাগে। দেবপ্রিয় তো দেরি করেনি, দেবপ্রিয় আর আমি একের সাথে কোনো কোনো জায়গায় ট্রেনিংও নিয়েছি। তা দেবপ্রিয় তো সময় মতো সে যা পেরেছে একটা বানিয়ে হাতে তো তুলে দিয়েছে। এটি এখন সবাই মিলে দেখা, পর্যালোচনা করা, এর ভালো মন্দ আর একটু বাড়ানো যায় কি না। তাড়াহুড়া করে এই যে সংবিধান ফেলে দেওয়ার কথা বলছে, এটা তো আসলে যার কথা বললো তিনি বানাননি, ডক্টর কামাল হোসেন বানিয়েছেন। আর তার সাথে যারা সই করেছিল সেটা ছিল সেই সময়কার দুটো গণপরিষদ মিলিয়ে, একটা হচ্ছে জাতীয় যেটা পাকিস্তানে, আর একটা ইস্ট পাকিস্তানে, তাদের সদস্যরা মিলে এটা পাশ করিয়েছে। তাদের কথা বলুন, তাদের মধ্যে অনেক লেখাপড়া জানা লোক আছে। ডক্টর কামাল হোসেন তো তুলনা হয় না ওইসব লাইনে পড়াশোনায়। ওনাকে আমি জাতিসংঘ বক্তৃতা দেখেছি যখন আমি নিউ ইয়র্কে পোস্টেড ছিলাম লন্ডনের পরে। তা আমি সেটাই বলছি, আমাদের নিজস্ব চেতনায় একটু লাগাম টানতে হবে, একটু ঘষা মাজা করতে হবে। আবেগপ্রবণ কম হতে হবে। তিপ্পান্ন বছর চলে গেছে, মালয়েশিয়ায় কি এতদিন লেগেছে একটা নেতার সত্যি করতে খুঁজে বসতে? ছোট্ট একটা উদাহরণ দিই। আমাকে একদিন বিএনপির এক নেতা, নাম বলা যাবে না, তিনি এসে আমাদের তখনকার, এটা অনেক আগের কথা, মানে যার কথা বলছেন এখানে, তিনি তখন প্রথমবারের মতো প্রধানমন্ত্রী, আবুল হাসান চৌধুরীর কাছে এসছেন। তার আগে আবুল হাসান চৌধুরী কি ছিল? প্রতিমন্ত্রী।
উনি আমাকে ডাকলেন রুমে, বলে বিএনপির একটা বড় ব্যবসা করছে যে যাচ্ছে এই বড় নেতা, কারণ উনি ব্যবসায়ী ফ্যামিলির, বুঝিয়ে ফেলছেন আপনার কার কথা বলছি। মাসুদ, আফটার অল বাংলাদেশ উপকার হবে এই ব্যবসাতে, তুমি আর চিন্তা ভাবনা করো না, যাও মন্ত্রীকে রিসিভ করে নিয়ে আসবেন, মন্ত্রী মালয়েশিয়ান মন্ত্রী উদ্বোধন করবে। এখন আমার বলার জিনিস হচ্ছে শুধু ওই একদল একদলকে সম্মান দেখালো, মনে রাখতে হবে আবুল হাসান চৌধুরী বাড়িতে কতদিনের ট্র্যাডিশন আছে, আবু সাইদ চৌধুরী ট্র্যাডিশন, তার আগে তার বাবা স্পিকার ছিল, মানে আবুল হাসান চৌধুরীর দাদা। এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। আমরা ইতিহাস পড়ি না, নবীনরাও পড়ে না, আর না পড়লে জানবে না কেমন করে নিজেকে ঘষা মাজা করে চেতনায় আরও ধার আনতে হবে, সহ্য শক্তি বাড়াতে হবে, আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং অবশ্যই যাবো স্যার। গেলাম, ভদ্রলোক নামলেন, এনার মধ্যে একজন ইয়াং ইউনিভার্সিটি টিচার আমাকে গল্প করতে লাগলেন। রাস্তায় প্রচণ্ড ভিড়, আমাদের তো সবসময় যতই পুলিশ থাকুক আর যাই থাকুক, হ্যাঁ একটা পুলিশের গাড়ি দিয়ে আর তো চলে না। উনি আমাকে বলছেন, জানেন কি হবে, আমাকে মাহাথির সাহেব বের করলেন। আমি যখন ভালো রেজাল্ট করলাম, পঁচিশ বছর বয়স, মাহাথির মোহাম্মদের স্থানীয় একটা প্রভিন্সে উনি ছিলেন, not in the capital, not Kuala Lumpur. ওখানে খবর এলো যে ফার্স্ট ক্লাস ফার্স্ট যে ছেলেটা হয়েছে নতুন একটা সাবজেক্টের উপরে, সেটাও বলে দিচ্ছি না, তাহলে চট করে বুঝে যাবেন কে। সেই ছেলেটাকে তো আমার চাই, তুমি ওকে মানে অনুরোধ করো ও আমাদের দলে যোগদান করুক। প্রথম শুধু দলে নিল, পঁচিশ বছর ছেলে যারা আমাদের সমন্বয়ক এখন পিক আপ হয়ে গেল। তারপর তাকে বলল ওকে পরের যে প্রাদেশিক নির্বাচন হবে সে প্রাদেশিক নির্বাচনে দাঁড় করিয়ে দাও। মাহাথির কিন্তু নিজে ওকে ডাকে নাই, করাচ্ছে তার লোকাল প্রথমে দল, তারপর লোকাল যে গভর্নর বা যাই বলেন মুখ্যমন্ত্রী, তাদেরকে দিয়ে তাকে বললো ওকে নির্বাচনে দাঁড়াও। তিরিশের মধ্যে দেখা গেল সে এমপি হয়ে গেল। তারপর দেখা গেল সে তো অসম্ভব লেখাপড়া এবং বলতে পারে, এবং এই যে কয়েক বছর চর্চা করলো রাজনীতি, রাজনীতি অনেকে বাচ্চা বয়সে আসে না, অনেকের বাবা মা ওই যে আমাদের বসে আছেন নির্বাচন কমিশনার সাহেব, ওখানকার সচিব, উনি ওনার ছেলেকে বলে তুই কোথায় যাচ্ছিস পড়াশোনা বাদ দিয়ে। আমরা ছোটোবেলায় এরকম পরিবেশে বড় হয়েছি, কাজে এরকম ফার্স্ট বয় কোত্থেকে পড়বে? তাকে নিল মাহাথির মোহাম্মদ বাইরে থেকে খবর করে যে একটা ভালো ছেলে কথাবার্তা বলতে পারে এসছে। উনি বললেন কেমন করে মাসুদ, আমি বত্রিশ না চৌত্রিশ বছর বয়সে উনি মন্ত্রী হয়ে গেলেন সেটা। এরপরে আমি যখন ওই যে কিছুদিন গেলাম তখন তাকে ডাকা হলো, ওই মাহাথির মোহাম্মদ বললো এবার তুমি নির্বাচন করো। তখন এসে গেছে বোধহয় চৌত্রিশের উপরে, এবার তুমি নির্বাচন করো জাতীয়। আর জাতীয় নির্বাচনে জয়লাভের পর সে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মন্ত্রণালয়ের মন্ত্রী। তো তাকে তৈরি করলো কে? আমাদের এরকম কোনো ঘটনা কি কোনোদিন ঘটেছে?
এক নম্বর বললাম, এটা বললাম আমি ব্রিটিশ যে গণতন্ত্র আমরা ফলো করি, আমরা নিজেদেরকে কমনওয়েলথ কান্ট্রির অংশ হিসেবে মনে করি। সে আমাদের মালয়েশিয়ান ভাই যারা মুসলমান মেজরিটি, ওখানে আমাদের মতো ভারতীয় যে উপমহাদেশ সেখান থেকে চলে যাওয়া বহু মানুষ ওখানে সেটেল করেছে, চায়নার থেকে আসে লোকও আছে, নিজস্ব লোকও আছে। ওরকম একটা মিশ্রণে মানে মিশ্রিত দেশে দেখান, মাহাথির মোহাম্মদ বাইশ বছর প্রধানমন্ত্রী ছিলেন, তিনি এইভাবে মানুষ পিক করতেন আর যে অপরাধ করতো তাকে শাস্তি দিতেন। তার নামও বলবো না, যাকে শাস্তি দিয়েছিলেন এবং জেল পর্যন্ত পাঠিয়েছিলেন, তারই ডান হাত ছিল, এগুলি মাফ করতেন না। আর একটা উদাহরণ দিয়ে কমিউনিস্ট কান্ট্রির থেকে, আমি কথা বেশি বাড়াবো না, কিন্তু এইগুলি আবার অনেকে জানেই না, এইটাও শুনে রাখেন কিভাবে কমিউনিস্ট কান্ট্রিতে পিক আপ করে।
কি দরকার তার?
জি।
দাঁড়ান।